ছুটির দিনে বাইরে বেরোলেই কিন্তু আমাদের নানান ধরনের ফাস্টফুড খেতে ইচ্ছে করে, তার মধ্যে হচ্ছে একটি রোল। আমরা এগ রোল সচরাচর খেয়ে থাকি, আজকে খুব সহজ পদ্ধতিতে তোমাদের সামনে নিয়ে এসেছি চিকেন রোল। খুব সহজেই করে নিতে হয় কিভাবে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ গমের আটা। আমি দুটো মিশিয়ে করেছি, আর সেটি দিয়ে করলে রোলগুলো একটু বেশ বড় বড় আর মোটা মোটা হবে। তো আমি এই বোলের মধ্যে আটা আর ময়দাটা নিয়ে তার উপর নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ লবণ। লবণ নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি নিয়ে নেব ময়ামের জন্য খানিকটা তেল। তো আমি এখানে 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়েছি। অবশ্যই রিফাইন্ড অয়েল দিতে হবে, তাহলে কিন্তু রোলের যে রুটিটা সেটা কিন্তু সফট হবে। তো আমি খুব ভালো করে এভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ময়ামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ময়ামটা যতটা সুন্দর হবে রোলগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এভাবে হাত দিয়ে মুঠো হচ্ছে, তার মানে বুঝে নিতে হবে যে ময়ামটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এখানে একটু ঈষদুষ্ণ জল নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিলাম। মনে রাখতে হবে ডোটা যেন একেবারে নরম না হয়, একটু টাইট হবে। আর ময়দা মাখাটা এইরকম ধরনের যেন হয়। উপর থেকে আরও 1 চামচ তেল আমি ভালো করে লাগিয়ে সেটিকে রেখে দেবো একটু ঢাকা দিয়ে। এদিকে আমি রোলের ভেতরে চিকেনটাকে রেডি করে নেব। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, বড় সাইজের 4 পিস। সেগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। তো এইভাবে সরু সরু করে চিকেনগুলোকে আমি কেটে নিচ্ছি। আমরা নানান ধরনের রোল খেয়ে থাকি, যেমন পনির রোল, এগ রোল, সেগুলো বাজার চলতি সবসময় পাওয়া যায়। কিন্তু বাড়িতে যখন ছোটরা বায়না করবে চটজলদি এই চিকেন রোলটা কিন্তু আমরা করে নিতে পারি। আর বিকেলে বিশেষ করে খুব ভালো লাগে খেতে এই চিকেন রোল। তো এইভাবে চিকেনগুলোকে আমি ছোট ছোট করে প্রথমে কেটে নিচ্ছি। এবার একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা করে আমি কেটে নেব। তো এই রোলের জন্য পেঁয়াজগুলোকে এইভাবে একটু মোটা মোটা করে কাটলে কিন্তু ভালো হবে। তো পেঁয়াজগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা প্যান চাপালাম। প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম বেশ খানিকটা তেল। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল। তারপরে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি ছোট ছোট টুকরো করে রাখা চিকেনগুলো তার মধ্যে নিয়ে নিলাম। চিকেনটা নিয়ে এবার তার মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ, আর নিয়ে নেব কালারের জন্য খানিকটা হলুদ। আর এভাবে লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট একটু এইভাবে ভেজে নেব। আর লবণটা প্রথমে দিলে চিকেনটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, তাই লবণটা আমি প্রথমেই দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর তার মধ্যে আমি নিয়ে নেব একটুখানি শুকনো মশলা। আমি এখানে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ নিয়ে নেব এখানে ধনে গুঁড়ো, আর এখানে আমি লঙ্কার গুঁড়ো নেব, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো নেব কালারের জন্য। তো আমি এখানে অল্প একটু লাল লঙ্কার গুঁড়োও নিয়ে নিলাম। এই শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে এবার চিকেনটাকে একটু কষে নিতে হবে। তো বন্ধুরা, আমি যেহেতু চিকেনের মধ্যে একটুও জল দেব না, তাই চিকেনটাকে কিন্তু খুব ভালো করে হাতে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো দিয়ে এভাবে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে কমিয়ে চিকেনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দেখে নিতে হবে চিকেনটা যেন একেবারে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে চিকেনটা নাড়াচাড়া করে আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেল। এবার আমি খানিকটা নিয়ে নেব আদা রসুন আর লঙ্কা পেস্ট। আদা রসুন লঙ্কা পেস্টটা আমার যেহেতু একটু রসালো আছে, তাই চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও আমি শেষে নিয়ে নিলাম। পেঁয়াজ দেওয়ার পরেও কিন্তু একটু জল বেরোবে। তো এই সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা আমার কষানো হয়ে গেল। এবার এখানে আমি যে ময়দাটা নিয়েছি, ময়দাটাকে হাত দিয়ে আরেকটু আমি নরম করে নেব এভাবে। তো ময়দাটা আমি ভালো করে নরম করে নিয়ে যতগুলো রোল বানাবো সেইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম। বন্ধুরা, বাড়িতে যতজন মেম্বার আছে সেই হিসাবে কিন্তু ময়দাটা বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যেতে পারে। তো এইভাবে ভালো করে রুটির মতো করে আমি সেগুলোকে বেলে নিয়েছি। এবার একটি বোল নিয়েছি, বোলের মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম। তো আমি যেহেতু রোল বানাচ্ছি, রোলে তো ডিম লাগবেই। তো এইভাবে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিয়ে তার মধ্যে একটুখানি লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। আমি প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে তেল দেব না, শুকনো অবস্থায় এপিট ওপিট আমি ভালো করে রুটির মতো করে একটু সেঁকে নেব। তো রুটির রোলের রুটিগুলো আমি এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার 1 চামচ পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে আবারও একটু এপিট ওপিট ভেজে নেব। তো রোলের জন্য আমার রুটিটা একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে ভালো করে এপিট ওপিট ভেজে নেওয়ার পর একটু পরোটার মতো করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ রুটিটা ঠিক এই রকম করে ভেজে নিতে হবে। তারপরে আমি সেই রুটির উপরে নিয়ে নিলাম ডিম। একটা ডিম ফাটিয়ে তার উপর নিয়ে খুব ভালো করে সেই রুটির ওপর খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে আস্তে করে একটু পাল্টে দেব। তো এইভাবে রোলের জন্য রুটিটা কিন্তু সুন্দর করে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর যেহেতু ডিম দিয়েছি সেটা লক্ষ্য রাখতে হবে যে ডিমটা খুব ভালো করে যেন রুটিতে লেগে যায়। তো দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু আমি রোলের রুটিটা রেডি করে নিলাম। তো রোলের জন্য আমার ডিম দিয়ে পরোটাটা তৈরি হয়ে গেছে।
পেপার দিয়ে
এবার আমি একটা পরোটা তুলে নিয়ে তার ওপরে ভালো করে এবার চিকেন দিয়ে সুন্দর করে রোলটাকে তৈরি করে নেব। চিকেনটা চামচ দিয়ে খুব ভালো করে নিয়ে নিলাম। তারপরে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে রোল করে নিলাম। তো বন্ধুরা, এইভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে করে নেওয়া যেতে পারে যে কোনো রোল, চিকেন রোল বা যে কোনো পুর ভরে আমরা কিন্তু খুব সহজ পদ্ধতিতে রোল তৈরি করে নিতে পারি। যখন বাচ্চারা বাড়িতে রোল বায়না করবে রোল খাওয়ার জন্য, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এইভাবে রোল তৈরি করে নিতে পারি। আজকে এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন।